দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি এটার সাথে সহমত হতে পারছি না। যেখানে দুর্বল জায়গা সেটা হচ্ছে আমাদের, সেটা গণনা কেন্দ্র আর ভোটের দিনে পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে ভোটের দিনে নোংরামি হিংসা করে, আর গণনার দিনে যারা গণনা কেন্দ্রে যায় বিরোধীদের তাদের উপর আক্রমণ চালায়। ফলে আপনি যে ভিড় বলছেন, ভিড়টা অবশ্যই ভোটে আসে, অস্বীকার করার জায়গা নাই। যারা এই ভয়ঙ্কর সিচুয়েশনে বাড়ি থেকে বার হলে তৃণমূল টার্গেট করছে, তাদের নামে মিথ্যা মামলা দিতে পারে, তাদেরকে মারধর করতে পারে, তাহলে এই ভয়ঙ্কর সিচুয়েশনে যারা রাস্তায় নেমেছে বা যারা ব্রিগেডে আসছেন তারা প্রত্যেকেই ভোট দেবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা তাদের ভোটটাকে সিকিউর করতে পারছি না, এটি আমাদের দুর্বলতা। আমি সার্বিক সফলতা কামনা করেছি। এটা মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের ব্রিগেড হচ্ছে। আমি তো খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের পক্ষেই। আমরা শ্রমের যে মূল্যায়ন হচ্ছে না তার বিরুদ্ধে আমরা শ্রমিকের শ্রমের মূল্যায়নের পক্ষে তো আমরা তো সফলতা কামনা করেছি। সেই শামশেরগঞ্জ থেকে শুরু করে জঙ্গিপুর থেকে শুরু করে যেখানে যেখানে পুলিশকে সক্রিয় হওয়া দরকার সেখানে নিষ্ক্রিয়, আর যেখানে পুলিশকে স্বাভাবিক হওয়া দরকার সেখানে পুলিশ অতি সক্রিয়। আইএসএফ মিটিং মিছিল করলে অতি সক্রিয় হয়ে সেখানে লাঠিচার্জ, মাথা ফাটানো, মিথ্যা মামলা দিয়ে আইএসএফ এর নেতাকে কিভাবে গ্রেফতার করে আইএসএফ এর কোমর ভাঙার চেষ্টা করছে, এটা হয়ে উঠবে না। এখন আজকে যেটা দেখছেন তৃণমূলের মিটিং এর জন্য এত পুলিশের রুট মার্চ, হ্যান ত্যান, আইওয়াস ছাড়া কিছুই নয়। যেভাবে 14 তারিখে আইএসএফ এর মিছিলে ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য কেন্দ্রের বিরুদ্ধে মিছিলে আসছিল, পুলিশি আক্রমণ হয়েছে, সারা রাজ্যের মানুষ এটাকে ছিছি করেছে, নিন্দা করেছে। এই নিন্দার হাত থেকে বাঁচার জন্য পুলিশ তার ভাবমূর্তি কিছুটা ফিরিয়ে নিয়ে আসার জন্য এইগুলো করছে। এতে ছিঁড়ে ভিজবে না, বাংলার মানুষ বুঝে নিয়েছে তৃণমূল কংগ্রেসের অবস্থান কোথায়। পরিবারটা বামপন্থী পরিবার, সিটটারা সোজা আছে, ওরা বুঝিয়ে দিয়েছে এই 10 লাখ 10 লাখ 20 লাখ নিয়ে তার ছেলে তার স্বামীর চলে যাওয়াতে, যা পরিবারের লোক চলে যাওয়াতে যে ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ টাকা দিয়ে আপনি ক্ষত চাপা দেওয়া যায় না। রাজ্য সরকারের ব্যর্থতার জন্য খুন হতে হয়েছে। যখন শাস্তি পাবে, আমি মনে করছি তাদের ধারণা হতে পারে যে প্রকৃত যারা দোষী তাদেরকে শাস্তি দিলে আসল ক্ষতিপূরণ হয়েছে। 2021-এর পোস্টপোল ভায়োলেন্সের যারা যারা যুক্ত, এই শওকত মোল্লা এখনো জেলের বাইরে আছে কেন? শুভেন্দু অধিকারীর কাছ থেকে জানতে চাইছি। কেউ এমপি হয়ে চলে গেছে দিল্লিতে, তারা জেলের বাইরে আছে কেন এখন? কেন কেন্দ্রীয় human rights, central human rights commission তো, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তো এসেছিল, তারা যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বলে সার্টিফাইড করলো তারা এখনো বাইরে আছে কেন? শুভেন্দুবাবু কিন্তু আগামী দিনে জবাব দিতে হবে। সেই জন্য শুভেন্দুবাবু এখন থেকেই সেফ জোনে চলে যাচ্ছে। গভর্নমেন্টের ওনারা আছেন তো, 26-এ সরকার আসবে, তারপর হবে এই ললিপপ দিয়ে বন্ধ করতে বলুন। 2021-এর পর থেকে, 2021-এর আগে থেকে এই ললিপপ দিয়ে যাচ্ছে বাংলার মানুষকে। এখন যে ক্ষমতা আছে সেই ক্ষমতাটা সঠিক ব্যবহার করুন না। আমাদের বাড়ির মেয়ে তো তিলোত্তমা, তাকে ডাকাত খুন করে ধর্ষণ করানো হলো। যারা যুক্ত এর সাথে, সিসিটিভিতে প্রায় 54-55 জন ওই সময় যাতায়াত করেছে, তাদেরকে অ্যারেস্ট করে জেলের মধ্যে রেখে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের শাস্তির ব্যবস্থা করছে না কেন? সব 26-এর গল্প শোনালে হবে? সব সময় ভোটের গল্প, 26-এ এসে বিচার করবে। এখন তো সেন্ট্রাল গভর্নমেন্ট আপনারা চালাচ্ছেন, তাহলে কি করছেন আপনারা? বারবার বলছি, বিজেপি মানুষের উপকার করবে, এটা হচ্ছে আকাশ কুসুম।
শুধু হিন্দুদের কথা, মুসলমানদের কথা বলছি না, মানুষের ওরা উপকার করে না, ওরা শিল্পপতি পুঁজিপতিদের উপকার করে। আমি বারবার বলেছি, বিধানসভাতেও বলেছিলাম, সেজন্য পরিযায়ী কল্যাণ বোর্ড এই ধরনের একটা তৈরিও করেছে। আমি বলেছি প্রতিটা রাজ্যে একটা করে নোডাল অফিসার রাখা দরকার। আমাদের রাজ্য থেকে যে সমস্ত শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, তারা সমস্যায় পড়লে সেটা দেখভাল করবে। আমাদের রাজ্য সরকারের কাছে অনুরোধ করবো, অবিলম্বে আমাদের পরিযায়ী শ্রমিকদের, মাইগ্রেন্ট লেবারদের যে সমস্যাগুলো আছে, উত্তরপ্রদেশ সরকারের সাথে কথা বলে সেগুলো সমাধান করা এবং তাদেরকে সসম্মানে বাড়ি ফিরিয়ে নিয়ে আসা। সময় অনেক ঘটনা অনেক জায়গায় লিঙ্ক থাকে, এটা অ্যাকচুয়াল কি ঘটেছে সেটাকে জানতে হবে, কোন কেসে তাদেরকে ডিস্টার্ব করছে সেটাও জানতে হবে।